মনে অনেক দুঃখ, আপনার স্বামীকে বলেন না কিছু টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাই দিতে। শেষ শেষ শেষ, উড়গায়া উড়গায়া। দজ্জাল শাশুড়ি হিসাবে আপনাকে সিনেমায় দেখতে চাই রত্না আক্তার। তোর চুল টেনে একদম ছিঁড়ে ফেলবো শয়তান বেটি।
শয়তান বেরি।
দজ্জাল শাশুড়ি না, আমরা চুল যখন টাইম না ক্রাটি বানবো তখন দজ্জাল শাশুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, এটা ঠিক,
জাস্ট কিডিং আপু, আমি একটু রিনা খানের অ্যাক্টিং বেশি বেশি করতেছি।
ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
এই ছোট লোকের বাচ্চারা তাড়াতাড়ি কাজ কর।
কি
হ্যাঁ হ্যাঁ
আমি 20 টাকা স্যাম্পল দিই, কনফার্ম হচ্ছে না, আবার দরকার নেই।
হ্যাঁ
এই কাজের মেয়ে রহিমা, তুমি কি রান্নাঘরটা পরিষ্কার করছো?
হ্যাঁ,
আল্লাহ, আমরা হচ্ছে ফানি ফানি, আর সারফাজ হচ্ছে সব টিকটকের মধ্যে থাকতে চাই, বলে আমিও থাকবো আমিও থাকবো আমিও থাকবো। আল্লাহ, আপনার যে অ্যাক্টিং, সারফাজ কিন্তু সহজে মেয়ে পটাতে পারবে না। রত্না আক্তার, আমার ছেলে ব্রিটিশ সিটিজেন, ওকে? মেয়েরা এখন আমার বাসার নিচে লাইন ধরে থাকে বনানীতে, কত মেয়েরা ওর পিছনে লাইন ধরে, আপনার কোনো আইডিয়া নাই, বুঝছেন?
আমি দেখব বিয়াস।
মেয়ের মায়েরা পর্যন্ত মাথা ঘুরে পড়ে।
আমার ছেলে হচ্ছে ব্রিটিশ, ব্রিটিশ।
আমি হচ্ছি পাসপোর্টে।
ও বলে আমি হচ্ছে ব্রিটিশ। ওরে আল্লাহ, আমার ছেলের যে হাসি দেখছেন, হাসি দিয়ে 500 মেয়ের লাইন লাগাই ফেলবে আমার ছেলের হাসি দিয়ে, মাশাআল্লাহ।
তুমি চুলটা তোর না কেন?
ও আচ্ছা, ওর চুলটা সুন্দর, ওর চুলটা অনেক হ্যান্ডসাম।
তুমি চুলটা তোর না কেন? যেখানে পানি দিও।
এই যে চুলটা ধরে দেখাইছে বাবা, ও অনেক হ্যান্ডসাম, ও 500 মেয়ের লাইন ধরবে আমাদের বাসার নিচে, তাই না সারফারাজ?
হ্যাঁ হ্যাঁ
সারফারাজের গালে দুই গালে টোল পড়ে দেখছেন, হাসি দিয়া কিলার হাসি আমার ছেলের, পুরা হাসি দিয়ে পাগল করে দিবে সব মেয়েদেরকে। শুধু মেয়েদেরকে কেন, মেয়ের মাদেরকেও পাগল করে ফেলবে। মেয়ের মারা খাওয়া দাওয়া ঘুষ টুস নিয়ে আমার পিছন পিছন ঘুরবে,
এখনই ফিটিং দিচ্ছে।
হ্যাঁ
দেন দেন।
বলবে আর তোমার ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিতে চাই, আপনার ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিতে চাই, এরকম করে ঘুরবে, ঘুষ নিয়ে নিয়ে ঘুরবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম,
আমার ছেলে হুম হুম। তোমার ফানি ভিডিও গুলো অনেক সুন্দর হয়েছে রূপসী আপু, thank you so much.
আমি যাবো না, আমার বসা হয়েছে।
আপনার কথাগুলো আরো সুন্দর, জামা অনেক সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর অভিনয়। Advocate Sanjida Haque, thank you so much. Price হচ্ছে আপু 2250 টাকা, 2250 টাকা। প্রথম নয় আপনার ফানি ভিডিও দেখে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, পাশের রুম থেকে মা হাসি শুনে জিজ্ঞাসা করতেছে কি হয়েছে, কাঁদতেছো কেন, আমি এমন ভিডিও চাই, আরো এমন ভিডিও চাই। আচ্ছা ঠিক আছে আপু, thank you. আপু আপনাকে আমার বড় খালামণি এত পছন্দ করে, সারাদিন আপনার লাইভ দেখে, ইভেন ওই দিন আপনার পরা শাড়িটাও কিনছে, আজকে হাতে পেয়েছে।
হ্যাঁ, আর তোমার
Thank you so much Afsana আপু, আপনার খালামণিকে আমার সালাম দিবেন। Thank you so much, thank you.
মা, তুমি লাইফ শেষ করো না তো কি কেটে
Live শেষ বাবা। হ্যাঁ সবাইকে বলো।